বাবা বাবা
চুপ কর মূর্খ মানব, বাবা এখন দানে আছে।
বাবা বাবা,
তুই খাবি আর থাবা, চুপ কর মূর্খ। এ হয়েছে তোর বর্ষ, দূর হয়ে যাবে তোর সকল অশ্ব।
বাবা আমার আগা বাবা ঠিকই আছে বাবা, সমস্যা তো আমার না বাবা, সমস্যা হচ্ছে আমার বোর। আমার বোর বাবা ঘুমের ঘরে লাথি মারে বাবা, আর 7 বছর ধরে বাবা গুড়া করা হয় না বাবা।
তোর বউ কি আরো কোনো জায়গায় কোনো ওজাবদ্ধ দেখাইছস?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
সে জায়গায় কি কি দিছে সেই নামটি বলতে পারো?
হ্যাঁ বাবা, অনেক কিছু কইছে বাবা আমারে।
দেখি বলতো,
হ্যাঁ বাবা কইতেছি।
বলো।
বাবা আমি কি ওষুধগুলোর নাম কইতে পারি?
তোরে বলতে বলছি না, আবার জিজ্ঞাস।
বাবা হর্তুকি বয়রা সোনা ফাতা কষিয়া তালমাখানা ইসুফ কলের বসে অঞ্জন বিরে কষলা গুড় আউকের গুড় বিভিন্ন গাছ গাছরার বাবা কতগুলো গুড়া দিচ্ছে। আমার বউরে খাওয়াইছি বাবা, কিন্তু বউর বাবা কাম হয় না বাবা। বাবা
তোরে আমি তোর বোর জন্য আমি তাবিজ তোমার দেব। আগের ফকির দেখাইছ, বন্ড ফকির দেখাইছ, হেস ফকিরের যে ঔষধ বলে দিছে এটা তো আর হেই রোগ না। তোরে আমি এখন তাবিজ দিব, বরখাস্ত দিব। তোরে মনে করো যে 7 গাড়ের পানি, বাড়া জোয়ারের পানি, 7 গাড়ের 7 পদের কাটা আন্যা মনে করো আমার কাছে দিবি, আমি তাবিজ বানাই দেব। আর আমি এখন সীমিতভাবে তোর বউকে আমি এখন কিছু তাবিজ তোমার দিব, সেইটা ব্যবহার করবি। এইটা নিয়ে বাঁ হাতের ডেনায় বানবি, মাজায় বানবি, আর গলায় দিবি, ঠিক আছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
কথা শুনছস? শুনছস? তোরে আমি এখন তাবিজ দেব। এই তাবিজ বাম হাতের ডেনায়, মাজায় আর গলায় দিবি। আর ওই যে তোরে বলছি 7 ঘাটের পানি, 7 পদের কাটা আর 7টা পুকুরের সমান মাছ থেকে তুই এক হাত মাটির নিচে গুনে বেদর এনে দিবি আমারে। এইয়া দিয়ে আমি এই বেদর দিয়ে আমি বরখাস্ত লিখবো। এই বরখাস্ত তোর বউরে নিয়ে খাবি, ইনশাল্লাহ ভালো হবে। আর যদি ভালো না হয় আমার আর কিছু করার নাই, ঠিক আছে? তোর গলে যদি ছেলে সন্তান না হয় তুই তোর বউরে মা বলাবি, তোর বউ তোরে বাবা বলাবি। তোমার ঘরের ভিতরে বাবা মার ডাক্তার থাকবে, বুঝছ?
বাবা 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 দেন, বাবা দেন।
এই লাই, এই তাবিজ লা, মুট করে ধর, ধর।
বাবা আমি কি যাইতে পারি?
না, তোরা যাবি কেন? আসছস বাবার দরবারে, কিছু জিগির আচ্ছার করে যা, বাবাকে খুশি করে যা।
শালা বাবা হইছে রে কালা, আল্লাহ দিছে করমু কি রে।
হইছে গাল দিছে
শালা বাবা হইছে কালা, আল্লাহ দিছে করমু কি।
বাবা বাবা হইছে
আরে ভালাস করি শালা বাবা অন্য তালাশ আমি করি না, তালাশ করি।
বাবা না
হ্যাঁ স্যার।
জীবনে বহুত ভণ্ডামি করছো, এখন যাইয়া লাল দালানের ভাত খাও। কনস্টেবল, অগরে মারবা কাল, না হয় থাকবে না তোমার পাছার ছাল।
Yes sir. Sir, sir আজকে দিনের লেগে স্যার মাফ করেন স্যার।
নাক ধর, নাক ধর, আরে নাক ছাড়ে অগরে ধর।
বাবা ধরা খাইছে, বাল খারাপ।